নবীজির মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ ছিল বরকতপূর্ণ।
সুবহানাল্লাহ।
একটা দৃষ্টান্ত দেই, তারপর দোয়া করে দিচ্ছি। রাসূলুল্লাহ ছোট্ট বয়সে চোখ উঠল। আমাদের চোখ উঠে না? চোখ উঠলে চোখে ময়লা জমে। আল্লাহর হাবিবের চোখ উঠল, চোখে ব্যথা। আব্দুল মুত্তালিব, আরবের এমন কোন কবিরাজ ডাক্তার নাই রাসূলুল্লাহ কে নিয়ে তাদের কাছে শরণাপন্ন না হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ চক্ষু ভালো। আরবের লোকরা বলল, আপনি আরবের একটা পাহাড় দেখালো, ওই পাহাড়ের গুহায় এক পাদ্রী থাকে, কবিরাজ থাকে, সে ঝাড়ফুঁক দেয়। তার ঝাড়ফুঁক এত শক্তিশালী, মানুষ সুস্থ হয়ে যায়। আব্দুল মুত্তালিব আল্লাহর হাবিবকে সাথে নিয়ে সেই পাদ্রীর পাহাড়ের গুহার সামনে গিয়ে দাঁড়ালেন, ডাকতে লাগলেন। পাদ্রী পাহাড়ের গুহায় ব্যস্ত ছিল, ডাক শোনার পরেও বের হচ্ছে না। অনেকটা সময় রাসূলুল্লাহ দাদার সাথে পাহাড়ের গুহায় দাঁড়াই রইলেন। আল্লাহ রাসূল একটু নার্ভাস হলে, এত দীর্ঘ সময় দাঁড়াই রইলাম, বের হয় না কেন? আল্লাহর হাবিব পাহাড়ের গুহায় নিজের বরকতের হাতটা যখন মারলেন, সাথে সাথে গোটা পাহাড়টার ভিতরে ভূমিকম্প হয়ে গেল।
সুবহানাল্লাহ।
দৌড়াইয়া পাদ্রী পাহাড়ের গুহা থেকে বের হয়ে বলছে, তুমি কি আব্দুল মুত্তালিব? আব্দুল মুত্তালিব বলল, হ্যাঁ, আমি আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব চিন্তা করছে, আমি তো একটা নেতা মানুষ, হজের সময় সব নেতৃত্ব দেই, দূরের মানুষ হয়তো আমাকে দেখে, এই জন্য আমাকে চিনেছে। আব্দুল মুত্তালিব বলল, আপনি কি আমাকে দেখেছেন? বলল, না, আপনাকে কখনো দেখি নাই। তা আমাকে চিনলেন কেমনে? বলল, আমি তাওরাত ইনজিলের একজন ধর্ম পণ্ডিত, আমি তাওরাত ইনজিলে পেয়েছি যিনি আখিরি নবী হবে, একবার তার চোখ উঠবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এই ঘটনা কি পাদ্রী জানে? তারপর তার দাদা হবেন আব্দুল মুত্তালিব, মক্কা দেখি কবিরাজ সব ভুলাইয়া খাবে, কিন্তু আপনি চোখ ভালো করতে পারবে না। আব্দুল মুত্তালিব চিন্তা করছে, ঘটনা তো মিলতেছে। এরপর সে পাহাড়ের গুহায় থাকা এক পাদ্রীর কাছে আসবে। আমি ভাগ্যবান যে আমি সেই পাত্রী। পাদ্রী ব্যস্ত থাকবে, বের হবে না। আখিরি নবী পাহাড়ের গুহার ভিতরে নিজের হাতটা যখন মারবে, পুরো পাহাড়টা কম্পন সৃষ্টি হবে। যখন এই পাহাড়টা কেঁপে গেল, আমি এক মুহূর্ত দেরি করলাম না, চিন্তা করলাম আমার পাহাড়ের গুহার সামনে আখিরি নবী দাঁড়িয়ে আছে।
সুবহানাল্লাহ।
তাহলে কি করা যায় বলেন? আপনি তো ভালোই ঝাড়ফুঁক করেন, শুনি আপনার সুনাম চারদিকে আছে। আমার নাতি চোখের ভিতরে একটা ঝাড়ফুঁক করে দেন যাতে সে সুস্থ হয়ে যায়। পাদ্রী বলল, আব্দুল মুত্তালিব, এ আকাশের নিচে এমন কোন পাদ্রী জন্ম হয় নাই যে বাচ্চার চোখের ভিতরে ঝাড়ফুঁক দিবে।
সুবহানাল্লাহ।
এত সাহসী তো কোনো পাদ্রী হয় নাই যে বাচ্চার চোখে ফুঁক দিবে। আব্দুল মুত্তালিব বলল, তাহলে আমার নাতি সুস্থ হবে কেমনে? পাদ্রী বলল, আল্লাহ পাক তার চোখের আরোগ্য তো তার কাছে রেখে দিয়েছে। আব্দুল মুত্তালিব বলল, আমি তো জানি না। তাড়াতাড়ি তার মুখের ভিতরে হাত দেন, একটু লালা বের করে চোখের ভিতরে মেখে দেন, দেখবেন সাথে সাথে আপনার নাতি সুস্থ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব আল্লাহর হাবিবের মুখের ভিতরে হাত দিলেন, চোখের ভিতরে লাগাই দিলেন, দেখলেন রাহমাতুল্লিল আলামিন সুস্থ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূলের লালা এত বরকতপূর্ণ ছিল। পেয়ার হাজিরিন, আল্লাহর হাবিবের পেশাব জমজমের পানির থেকেও পবিত্র ছিল। উম্মে আয়মান রাসূলুল্লাহর পেশাব পানি মনে করে খেয়ে ফেলেছিলেন। আল্লাহর হাবিব বলেছিলেন, উম্মে আয়মান, মৃত্যুর আগ পর্যন্ত তোমার পেটে রোগ হবে না।
সুবহানাল্লাহ।
রোগ হয় নাই। এরকম এক বরকতপূর্ণ রসুলকে আমরা মৃত্যুর আগ পর্যন্ত আমাদের বুকে রাখতে চাই, রাখতে চাই তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।